টু সেটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি থাকবে। এটা সাইড বক্স ফ্রি থাকবে, এটা কর্নার ফ্রি ভাই, ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি থাকবে, সাথে কভারও ফ্রি।
ম্যাটটা যাবে রে।
ফুল বক্সের খাট হবে, এটা হবে হেড সাইড, এটা হবে leg side, same to same.
এটা হবে leg side, same to same design থাকবে।
পাশে একটা সাইড বক্স থাকবে দেখেন, একটা ড্রেসিং টেবিল থাকবে দেখেন, খুব সম্পূর্ণ ওয়াল ক্যাবিনেট, সম্পূর্ণ দুটো পাল্লা হবে।
আপুদের কেরাস ড্রেসিং টেবিল, চারটে পাল্লা হবে, নিচে দুটো ডয়ার, দুটো পাল্লা।
একটা আধুনিক যুগের আলনা আছে ভাই, একটা ওয়ার্ডরোব থাকবে ভাই, পূর্ণ আকাশমণি কাঠের হবে, সাথে 30 বছর লিখিত গুণ গ্যারান্টি, কোনো রং বানিশ কিছুই করে নেবে, এটা রং বানিশ সম্পূর্ণ করে দেওয়া হইব।
এরপরে কি ওয়ারড্রোব, চারটে ডয়ার হবে, একটি পাল্লা হবে। ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে কিছু ভাই? লাগাতে রং মালিশ তো করে নেবেন আপনারা।
ওয়াইফাই মডেল ভাই, খুব চমৎকার একটা ডাইনিং টেবিল 2 2 1, চাইলে 3 1 নিতে পারবো, 5 সিরিজ আছে, পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেস, চিটাগাং সেগুন কাঠ ভাই।
ওয়াইফাই মডেল দেখেন, হিউজ পরিমাণ, 5 সিটের আপেল মডেল হবে, চিটাগাং সেগুন কাঠের
এটা উপরে 10 ml glass. এই একটা রয়েছে সূর্যমুখী খাট ভাই, খুব চমৎকার একটা মডেল।
সূর্যমুখী মডেল হবে। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মামা ভাগনা ফার্নিচার এন্ড ডোরসে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম চাইলে সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও নিতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করে এমন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন
এই তো আল্লাহ রাখছে ভাই, আলহামদুলিল্লাহ। আজকে শুরু করতে চাচ্ছেন কি দেবা?
ভাই? এই ডাইনিং এর মেলা লাগিয়ে দিছি আজকে ভাই, ডাইনিং এর মেলা ভাই
ডাইনিং এ মেলা লাগা দিচ্ছেন। এই হিউজ পরিমাণ কিন্তু ডাইনিং টেবিল আছে ভাই, যার যেটা
আজকে হিউজ পরিমাণ, যে যারা পছন্দ আজকে মাল নিতে পারবে, সমস্যা নেই।
সেটাই নিতে পারবে।
জি ভাই অবশ্যই যেটা সেভেন নিতে পারবে ভাই, সমস্যা নেই।
তাহলে বেডরুম সেট চাইলে বেডরুম সেটও নিতে পারবে। ভাই প্রথমে যে লোকেশনটা বলে দিতেন,
আমাদের লোকেশন ঢাকা কেরানীগঞ্জে। এটা ভাই দেখেন, এখান থেকে মগমামুদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পাড়িয়া লাবণীর সামনে মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোর।
মামা ভাগনা ফার্নিচার এন্ড ডোর।
জি ভাই,
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবে, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবে।
জি ভাই, এই ডাইনিং টেবিলে শুরু করবো ভাই।
ভাই শুরু করতে যাচ্ছেন কোনটা দেয়া? ডাইনিং টেবিল দিয়ে শুরু করবেন। এই দেখেন অস্থির কিন্তু হাতে কারুকাজ করা থাকবে এগুলো, ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল।
ভিক্টোরিয়া মডেল দেখেন, দেখার মতো মাল দেখেন, খুব সুন্দর একটা নকশা দেখেন। আর চেয়ারগুলো দেখেন, চেয়ারগুলো সম্পূর্ণ ভিক্টোরিয়া নকশা করা সম্পূর্ণ।
এই দেখেন চেয়ারেও কিন্তু অসাধারণ নকশা করে দিছে, 10 মিলি গ্লাসও দিয়ে দিচ্ছে, 6 চেয়ারের।
জি, উপরে 10 এমএল গ্লাস থাকবে ভাই। এটা ভাই 6 স্যার, সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে, সাথে 30 বছর লিখিত গুণ গ্যারান্টি, একবারে মেমতে 30 বছর লিখিত গুণ গ্যারান্টি থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে কিছু ভাই? মেমোতে লিখিত থাকবে। 10 মিলি গ্লাস দিয়ে প্রাইসটা রাখতেছেন কত ভাই?
এর প্রাইস হলো মাত্র 40,000 টাকা ভাই, মাত্র 40,000 টাকা ভাই।
মাত্র 40,000 টাকা। প্রথমে অগ্রিম দিতে হবে কত টাকা ভাই?
মাত্র 500 বা 1000 টাকা অ্যাডভান্স করবো, বাকি জি ভাই বাকি টাকা আমার মাল বুঝে পাইবো, আমার ড্রাইভার কাছে টাকা দিয়ে দিব।
অর্ডারটা কনফার্ম করার জন্য গাড়ি এলাকার টাকা দিয়ে দিলেই হবে।
জি ভাই, এর প্রাইস হলো মাত্র 40,000 টাকা ভাই, মাত্র 40,000 টাকা পড়বে।
মাত্র দাম বললো কত ভাই? মাত্র 40,000 টাকা হলে কিন্তু 6 চেয়ারের ডাইনিং টেবিল কিনতে পারবে। মাত্র আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, gold dining table, টপটা হবে কাঠের।
এই একটা মাল দেখেন ভাই, এটা হলো gold dining, অনেক সুন্দর একটা দেখেন, মানে ফিনিশিং দেখেন, খুব চমৎকার একটা ফিনিশিং।
দেন ফিনিশিং দেন, অস্থির কিন্তু ফিনিশিং থাকবে।
এই দেখেন, এগুলো হলো চেয়ারের নকশা ভাই, এগুলো হলো চেয়ারের নকশা ভাই।
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই কিন্তু ফিনিশিং কারুকাজ করা থাকবে এগুলো। দেখেন এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস হলো ডিসকাউন্ট দিয়ে মাত্র 22,000 টাকা রাখা যাবে, মাত্র 22,000 টাকা ভাই।
মাত্র 22,000 টাকা। 6 চেয়ারের ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 টাকা, সাথে ডেলিভারিও ফ্রি সারা বাংলাদেশ।
6,000 ডাইনিং টেবিল, সাথে কিন্তু হোম ডেলিভারি ফ্রি ভাই, ডেলিভারিও ফ্রি ভাই, একবারে বাসা এবং মাল পৌঁছে দিয়ে আসবে।
দেখেন নিজস্ব পরিবহন দিয়ে কিন্তু বাইরে ডেলিভারি দিয়ে থাকে, হোম ডেলিভারি।
জি ভাই, এই একটা মাল দেখেন ভাই, সম্পূর্ণ শাড়ি কাঠ দেখেন, সম্পূর্ণ শাড়ি তৈরি করে দেখেন।
শাড়ি কাঠ বলে কিন্তু এগুলো ফাইবার দেখা যাচ্ছে ভাই, শাড়ি না হলে কিন্তু ফাইবার দেওয়া যাবে না।
জি ভাই, এই দেখেন মাল একেবারে, এই দেখেন স্যার নকশা অনেক সুন্দর নকশা করা।
চেয়ারেও কিন্তু অসাধারণ নকশা করা থাকবে। এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এইটাও মাত্র 22,000 টাকা রাখা যাবে, এইটাও 22,000 টাকা।
এটাও 22,000 টাকা। দেখেন ডাইনিং এর মেলা লাগাই দিচ্ছে মাত্র 22,000 টাকা, 6 চেয়ারের ডাইনিং টেবিল, ওয়াইফাই মডেল।
জি ভাই, এই একটা ডাইনিং টেবিল নিয়েছি, ওয়াইফাই মডেল ভাই, খুব চমৎকার একটা ডাইনিং টেবিল দেখেন।
দেখেন ভিক্টোরিয়া মডেলের করে দিচ্ছে কিন্তু ভাই।
এই দেখেন, এটা সম্পূর্ণ চেয়ারটা কিন্তু ভিক্টোরিয়া মডেল, সুন্দর মালে ফিনিশিং দেওয়া দেখেন।
দেখেন চেয়ারের নকশাটাও কিন্তু থাকবে, ভিক্টোরিয়া মডেল করে দিচ্ছে, অনেক সুন্দর কিন্তু ফিনিশিং থাকবে।
জি ভাই, এটা ভাই 6 স্যার। এই দেখেন, এখানে কিন্তু কারুকাজ করা দেখেন, খুব চমৎকার কারুকাজ করা।
6 চেয়ারের এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে কিন্তু কারুকাজ করা থাকবে, অভিজ্ঞ মিস্ত্রিরা, সাথে কিন্তু 10 মিলি গ্লাসও দিয়ে দিচ্ছে।
জি ভাই, 10 মিলি গ্লাস থাকবে উপরে।
প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস হলো মাত্র 40,000 টাকা রাখা যাবে, মাত্র 40,000।
40,000 টাকা। ধামাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছে মামা ভাগনা ফার্নিচার এন্ড ডোরস থেকে।
আমাকে ডিসকাউন্ট দিতে আসছে আজকে। এই একটা মাল দেখেন, আকাশ মনি কাঠের, খুব চমৎকার একটা মডেল দেখেন।
পাশাপাশি আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই। এই দেন, এটা কিন্তু 10 মিলি গ্লাস থাকবে উপরে,
এই দেখেন, এইটা উপরে 10 এমএল গ্লাস দেওয়া, 6 স্যারের হবে।
6 চেয়ারের, চেয়ারের নকশাটা কিন্তু আলাদা হবে।
এই দেখেন, চেয়ার নকশা হবে, আলাদা নকশা হবে।
প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এর প্রাইস রাখা যাবে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা। মাত্র 500 টাকা দিলে চলে যাবে কিন্তু আপনাদের বাড়িতে, বাদ বাকি টাকা কিন্তু বাড়িতে বসে দিতে পারবে।
জি ভাই, এই একটা মাল দেখেন, এইটা হবে চিটাগাং সেগুন কাঠ ভাই।
চিটাগাং সেগুন কাঠের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ভাই এটার।
এটা উপরে 10 এমএল গ্লাস, এটা একেবারে 50 বছর লিখিত কোন গ্যারান্টি, এটা সম্পূর্ণ সেগুন কাঠ।
চিটাগাং সেগুন কাঠের গ্যারান্টি থাকবে 50 বছর, মেমোতে লিখিত থাকবে।
জি ভাই, এই দেখেন, এটা হবে চেয়ারের নকশা।
দেখেন চেয়ারের নকশা কিন্তু অসাধারণ কারুকাজ করা।
এইটা হবে 4 চেয়ার, যাকে ছোট ফ্যামিলি তাদের জন্য।
জি জি, তাহলে 4 চেয়ারও নিতে পারবেন, তাহলে 6 চেয়ারও নিতে পারবে।
জি ভাই, অবশ্যই পারবেন।
প্রাইসটা কত রাখতেছেন?
এটা হবে 4 চেয়ার দিয়ে যদি নেয় রাখা যাবে 30,000, যদি 6 চেয়ার দিয়ে নেয় রাখা যাবে 35,000।
30,000 টাকা, 35,000, দুটোটাই অপশন আছে।
এই একটা ড্রেসিং টেবিল দেখেন ভাই, খুব চমৎকার ড্রেসিং টেবিল।
এই দেখেন কি রে ভাই, ড্রেসিং টেবিল কি রে ভাই, এটা তো আগের কালে রাজা বাদশারা ব্যবহার করছে ভাই।
জি ভাই, দেখার মতো ড্রেসিং টেবিল নিয়ে এসে জি ভাই, রাজা বাদশাহ করে ড্রেসিং টেবিল নিয়ে এসেছে।
অসাধারণ কিন্তু নকশাটা দেখেন, একদম আনকমন ডিজাইন থাকবে।
এখানে কিন্তু আপনার গ্লাস হবে, এখানে গ্লাস, এখানে গ্লাস হবে।
দেখেন ভাইরা গ্লাস লাগাতে
কখনো রং বানিশ কিছুই করে নেবে, এটা রং বানিশ সম্পূর্ণ করে দেওয়া হইব, গ্লাস লাগিয়ে দেওয়া হবে।
রং মালিশ তো করে দেবেন আপনারা, গ্লাসও তো লাগাই দিবেন। প্রাইস রাখতেছেন কত টাকা ভাই?
এটা রাখা যাবে 18,000 টাকা, ডেলিভারি কিন্তু ফ্রি।
18,000 টাকা। এত সুন্দর ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন 18,000 টাকা।
এই একটা দেখেন, এই একটা মাল দেখেন, আলমারি দেখেন, থ্রি পারের আলমারি, খুব চমৎকার আলমারি, সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের হবে ভাই।
3 পাল্লা হবে আলমারি। দেখেন ভরপুর কিন্তু নকশা করা থাকবে, পুরো বডিতে কিন্তু আকাশমণি কাঠের হবে।
জি ভাই, এর প্রাইস থেকে যাবে মাত্র 35,000।
প্রাইস কত রাখতেছেন না? মাত্র 35,000 টাকা, 3 পাটের আলমারি।
জি ভাই, আরো কিছু কালেকশন আছে দেখেন, কালেকশনের অভাব নেই।
হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে, কালেকশনের কিন্তু অভাব না।
জি ভাই,
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনি যোগাযোগ করতে পারেন।
এই কিছু খাট দেখেন ভাই, এই অরিজিনাল সেগুন কাঠের, একবার র অবস্থা আছে ভাই।
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের র অবস্থা রয়েছে, যেন খাটটা চিনে নিতে পারে,
এটা কোনো রং পানিশ কিছুই করে নাই যে কাস্টমারের দেখে শুনে মাল নিতে পারে।
যাচাই বাছাই করে কিনবে।
জি ভাই, এটা হবে চিটাগাং সেগুন 2.5 ইঞ্চি থিকনেসের মাল, ডিসকাউন্টে মাত্র 35,000 টাকা।
প্রাইস কত রাখতেছে? মাত্র 35,000 টাকা। এত সুন্দর খাট পেয়ে যাচ্ছে 35,000 টাকা।
এই একটা মাল দেখেন ভাই, এইটা মাত্র 35,000 টাকা রাখা যাবে।
এটাও কিন্তু 35,000 টাকা বলবে।
এই একটা খাট নিয়েছি ভাই, পরমণি খাট ভাই।
এটা কি রে ভাই, খাট না অন্য কিছু? এই খাটটা যদি ঘরে থাকে, ঘরের লুকটাই তো চেঞ্জ হয়ে যাবে ভাই।
জি ভাই, একবার ঘরের পুরো ঘরের লুক চেঞ্জ হয়ে যাবে ভাই।
অসাধারণ কিন্তু কালেকশন দেখেন, 2.5 ইঞ্চি ফিটনেস হবে,
এটা 2.5 ইঞ্চি থিকনেসের ফুল বক্স হবে। জি ভাই, একবারে অরিজিনাল চিটাগাং সেগুন করার দেখেন, এখনো পুরো রং বানিশ কমপ্লিট হয় নাই, মালটা 100 100 কমপ্লিট করে দেবো।
অরিজিনাল চিটাগং সেগুন কাঠ হবে। প্রাইসটা কত রাখতেছেন?
এর হবে হেডসেট, এর হবে লেগ সেট। ডিসকাউন্টে মাত্র 50,000, মাত্র 50,000 টাকা ভাই।
মাত্র 50,000 টাকা। রাজকীয় মডেলের খাট পেয়ে যাচ্ছে মাত্র 50,000 টাকা।
রাজকীয় মাল খেতে মাত্র 50,000 টাকা।
ভাই পাশাপাশি সোফা সেট দেখতে পাচ্ছিলাম হিউজ 5 সিটের,
এই সোফা সেট দেখেন ভাই, 2 2 1 চাইলে 3 1 নিতে পারবো, 5 সিরিয়াস সোফা সেট মিলবে কথা আছে।
যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবে।
জি ভাই, সাথে তিনটা টি টেবিল থাকবে ভাই।
তিনটা টি টেবিল থাকবে না ভাইয়া? সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি ভাই, এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র 22,000 টাকা রাখা যাবে।
প্রাইসটা কত রাখতেছেন? মাত্র 22,000 টাকা 5 সিটের সোফা সেট পেয়ে যাচ্ছেন মামা বাগনা ফার্নিচার ডোরসে।
জি ভাই, এই একটা নিয়েছি দেখেন, ঘর সাজানোর জন্য, মানে ঘর সাজিয়ে রাখছি ভাই।
এটা কি ভাই বেডরুম সেট নাকি?
আর ঘর সাজাইলে একটা ঘরের ভিতরে সাজাইলে কত সুন্দর লাগবে, তাই ঘর সাজিয়ে রাখছি দেখার জন্য।
ভাই দেখেন এই বেডরুম সেটটা তো আপনার ঘরে থাকে, ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে ভাইয়া।
একবার ঘরের লুকই চেঞ্জ হবে ভাই।
অস্থির মডেল দেন, left side right side same to same design আছে কিন্তু।
খুব চমৎকার মাল নিয়েছি দেখেন ভাই। এই দেখেন, এটা কিন্তু অনেক কিছু ফ্রি আছে, প্রবাসী ভাইদের জন্য শুধু ফ্রি আইটেম আছে ভাই।
কি ফ্রি ভাই? খালি ফ্রি আইটেম দিবেন প্রবাসী ভাইদের জন্য।
ভাই 2 সেটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি থাকবে, সাথে জি 2 সেটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি।
কি বলেন ভাই, এই বেডরুম সেট কিনলে সোফা সেট ফ্রি? মাথা নষ্ট অফার থাকতেছে মামা বাগনা ফার্নিচার ডোরসে।
এই একটা দেখেন, এই একটা সাইড বক্স ফ্রি থাকবে, এই একটা কর্নার ফ্রি ভাই, ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি থাকবে ভাই, সাথে কভারও ফ্রি, সাথে হোম ডেলিভারিও ফ্রি ভাই।
সাইড বক্সও ফ্রি থাকবে, কর্নারও ফ্রি, ম্যাট্রেসও ফ্রি, বালিশও ফ্রি, কভারও ফ্রি। দেন ডেলিভারি চার্জও কিন্তু লাগবে না কিন্তু, খালি শুধু ঘরে বসে অর্ডার করবেন কিন্তু সম্পূর্ণ টাকা ঘরে বসে দিতে পারবেন।
জি ভাই,
মাত্র 500 থেকে 1000 টাকা দেবেন অর্ডারটা কনফার্ম করার জন্য।
1000 টাকা অ্যাডভান্স করলে হবে। জি ভাই, এটা আইটেম দেখেন, এটা ফুল বক্সের খাট হবে, 2 ইঞ্চি ফিটনেসের, এটা হবে হেড সাইড, এটা হবে leg side, same to same.
বাইরের আইটেমটা যদি দেখে দিচ্ছেন, ফুল বক্সে একটা খাট থাকবে, এটা হবে leg side, same to same design থাকবে।
পাশে একটা সাইড বক্স থাকবে দেখেন, সাইড বক্স থাকবে।
পাশাপাশি থাকবে একটা সাইড বক্স।
এই একটা ড্রেসিং টেবিল থাকবে দেখেন, খুব চমৎকার একটা ড্রেসিং টেবিল থাকবে।
আপুদের কেনা ড্রেসিং টেবিল, অনেক সুন্দর কিন্তু নকশা করা।
এই একটা মাল দেখেন, সম্পূর্ণ ওয়াল ক্যাবিনেট, সম্পূর্ণ দুটো পাল্লা হবে, আর একটা কর্নার থাকবে পাশে, একটা কর্নার থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে ভাই।
ওয়াল ক্যাবিনেট, চারটে পাল্লা হবে, নিচে দুটো ডয়ার, দুটো পাল্লা। এর পাশাপাশি কি থাকছে? একটা কর্নার ডোর থাকবে, ওয়ার্ডরোব, চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে, কিং সাইজ ওয়ারড্রোব।
এই 2 সেটের সোফা সেট থাকবে একটা, 2 set sofa set free থাকবে।
এটা তো ফ্রি থাকবেই sofa set.
একটা আধুনিক যুগের আলনা আছে ভাই, নিচে কিন্তু শো বক্স আছে, খুব চমৎকার আইটেম।
এরপরে কি আল্লাহ বেলা সুবক দেখেন কি কিছু কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন এই বেডরুম সেট কিনলে।
জি ভাই, এটা সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের, সাথে 30 বছর লিখিত গুণ গ্যারান্টি, ম্যামতে 30 বছর লিখিত গুণ গ্যারান্টি থাকবে।
এই বেডরুম সেটটা কি কাঠে তৈরি করছেন ভাই? আকাশমণি কাঠে তৈরি, মেমোতে লিখিত থাকবে। এই বেডরুম সেটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস রাখা যাবে ডিসকাউন্ট প্রাইসে মাত্র 1,25,000 টাকা। এটা 1 লাখ, কারণ অনেক দোকানদার দেখবেন 1.5 লাখ 2 লাখ দাম দিয়ে দাম কমিয়ে দিবে 1,20,000 30,000।
1,25,000 টাকা। জি জি জি,
আমার ফিক্স নিতে পারবো 1,25,000 টাকা, 1,25,000 টাকা
ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1,25,000 টাকা হলে কিন্তু রাজকীয় মডেল বেডরুম সেটটি কিনতে পারবেন মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোরস থেকে।
500। জি ভাই, একটা খাট দেখেন ভাই, এটা সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের মাল ভাই, সেমি বক্সে খাট হবে, মাঝখানে স্লাইডিং গ্লাস, দুই সাইড পকেট হবে, 100% আকাশমণি কাঠের হবে ভাই।
এরপরে কি দেওয়া যাচ্ছে ভাই? আপেল মডেল হবে, 2 ইঞ্চি ফিটনেস, সেমি বক্স হবে, দুই পাশে দুটা ডয়ার।
এটা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 20,000 টাকা, 2 ইঞ্চি থিকনেসের মাল মাত্র 20,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? মাত্র 20,000 টাকা। এটার প্রাইস কত রাখছে?
এই একটা নিয়েছি সূর্যমুখী খাট ভাই, খুব চমৎকার একটা মডেল নিয়েছি ভাই, 6 ফিট বাই 7 ফিট 2 ইঞ্চি থিকনেসের মাল, ডিসকাউন্টে মাত্র 20,000 টাকা।
সূর্যমুখী মডেল হবে, অনেক অসাধারণ কারুকাজ করা ভাই, কিং সাইজের, মাত্র 20,000 টাকা।
এই একটা মাল নিয়েছি দেখেন, আপেল মডেল ভাই, এইটা হবে বেলজিয়াম আকাশমণি খাট, 1.5 ইঞ্চি থিকনেসের মাল হবে ভাই, মাঝখানে স্লাইডিং গ্লাস, এটা সম্পূর্ণ ফুল বক্সে খাট হবে, সম্পূর্ণ সলিড কাঠের মাল দেখেন,
দেখেন আপেল মডেল, এতদিন শুনছি আপেল ভাই গাছে, এখন চলে আসছে খাটে। বেলজিয়াম আকাশমণি 1.5 ইঞ্চি। এই দেখ পিছনে কিন্তু ভাইরা সম্পূর্ণ কাঠ দিয়ে রাখছে কিন্তু, চাইলে আপনারা কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন।
এটা হবে ফুল বক্সের ভাই, ডিসকাউন্টে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা ফুল বক্স খাট।
ফুল বক্স প্রাইস রাখছেন কত ভাই? মাত্র 16,000 টাকা। দেখেন পাইকারি দামে খাট পেয়ে যাচ্ছেন মামা ভাগিনা ফার্নিচার থেকে।
জি ভাই, এই একটা মাল দেখেন ভাই, জামাই মডেল খাট, মাত্র 16,000 টাকা।
এটা প্রাইসটা কত? এটাও 16,000 টাকা।
জি ভাই, এটা কি দেখেন
ধামাকা অফার চলতেছে মামা ভাগনা ফার্নিচার এন্ড ডোরস রে। ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে এলাম ভাইয়া।
ভাই, কালেকশনের অভাব নাই
আমাদের কোনো ভিউয়ার মামা ভাগনা ফার্নিচার আসতে চায় কিভাবে আসবে ভাইয়া?
ভাই। আমাদের লোকেশন ঢাকা কেরানীগঞ্জে, এটা মোহাম্মদপুর দিয়ে আসবেন, বসিলা ব্রিজ পাড়িয়া লাবণীর সামনে, এমন দোকান দেখে শোরুম দেখে মাল নেবেন।
জি জি, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিয়ে যাবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে বগুড়া ভ্লগসের সাথে দেখবেন। আজকের ভিডিও এখানেই শেষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।